যমুনা নদীর পানি সিরাজগঞ্জ পয়েন্টে বাড়ছেই, ফলে প্লাবিত হচ্ছে যমুনার অভ্যন্তরীণ চরাঞ্চলের ফসলি জমি। গত ৫ দিন ধরে টানা পানি বাড়ছে যমুনায়, পাশাপাশি অভ্যন্তরীণ নদ নদীর পানিও বাড়ছে। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ড বলছে, আরও ৩ দিন বাড়বে এ পানি, বিপদসীমা অতিক্রম করার আশঙ্কাও রয়েছে। শনিবার সকালে সিরাজগঞ্জ হার্ড পয়েন্টে যমুনার পানির সমতল রেকর্ড করা হয়েছে ১২.৮ মিটার। গত ২৪ ঘণ্টায় ১১ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার ৮২ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে কাজীপুর মেঘাই পয়েন্টে পানির সমতল রেকর্ড করা হয়েছে ১৩.৮২ মিটার, যা বিপদসীমার ৯৮ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। যমুনার পানি বৃদ্ধি পাওয়ায় জেলার ৫টি উপজেলার চরাঞ্চলের মানুষগুলোর ফসলি জমি প্লাবিত হতে শুরু করেছে। ইতিমধ্যে তলিয়ে গেছে চরাঞ্চলের নিম্নাঞ্চল। ফলে চরাঞ্চলের মানুষের মধ্যে বন্যা আতঙ্ক বিরাজ করছে। সিরাজগঞ্জ পাউবোর নির্বাহী প্রকৌশলী মাহবুবুর রহমান জানান, আরও ৩ দিন যমুনা নদীর পানি বাড়বে। এতে বিপদসীমা অতিক্রম করে ছোট থেকে মাঝারি বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।